নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতাটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্মৃতি। এবার শুরু করি। ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে, যেন কত শত পূর্বজন্মের স্মৃতি, সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি। যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ, অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নবজগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলোক, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন, জীবন সুদূরে যেন হতেছে বিলীন। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।